করছে এটা একটা ধরনের নাটক সংস্কার বলতে আসলে কিছু নাই কোনো সংস্কার হচ্ছে না কোনো সংস্কার হচ্ছে না জাস্ট টাইম পাস হচ্ছে আপনার টাকা আমার টাকায় আলিরিয়াজদের মতো মানুষেরা বিদেশ থেকে এসে দ্বৈত নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের বিষয়ে নাক গলাচ্ছে তারা কিন্তু আলী কিন্তু বাংলাদেশের নাগরিক না বদির আলম মজুমদার মজুমদার কিন্তু বাংলাদেশের নাগরিক না যারা বাংলাদেশের নাগরিক না তারা বাংলাদেশের জন্য কি কাজ করবে তারা এসে কি সংস্কার করবেন তারা সংস্কারের নামে টাইম পাস করছেন অর্থ অপচয় করছেন এবং বাংলাদেশকে একটা অদূর ভবিষ্যতের অন্ধকারের দিকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন কারণ আপনি দেখবেন যে সংস্কারের পরে যেহেতু নির্বাচিত সরকার হয় আপনি যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী এই সরকারটা অবৈধ যেটা রাজ্যাকি সাহেব কিন্তু মধ্যে বলেছেন আমাদের আইনজীবী রাজ্য সাহেব সিনিয়র আইনজীবী তিনি কিন্তু বলেছেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার অবৈধ এই কাঠামোটা অবৈধ সব কিছু অবৈধ তাহলে অবৈধ সরকারের এই সময়টাকে তারা কেন বৈধতা দেওয়ার চেষ্টা করছেন কারণ তারা চাইছেন সময়টাকে পাস করে কিছুটা টাকা পয়সা উপার্জন করে ধান্দাবাজি করে বিদেশ দিতে আপনি জানেন অধ্যাপক সেই ইউনিভার্সিটিতে আগামীতে ভিসি হচ্ছেন ইউনিভার্সিটির একজন অধ্যাপক আগামীতে তিনি ভিসি হচ্ছেন এই কাজ এই পরিচয়টা দিয়ে যে তিনি বাংলাদেশের ঐক্যমত্ত কমিশনের একজন কর্ণধার ছিলেন এই পত্রের কাজে লাগে তিনি তারও জায়গায় যাচ্ছেন আশিক আশিক চৌধুরী তিনি এখন যে এখানে বিরাট চেয়ারম্যান তিনি এই পদটাকে ব্যবহার করে আগামীতে বিদেশে আরো বড় কোম্পানিতে তিনি চাকরি পাবেন ডক্টর ইউনুস এই বিষয়টাকে প্রধান উপদেষ্টা এই পদটাকে কাজে লাগিয়ে আগামীতে জাতিসংঘের মহাসচিব হবেন আপনার রেজোনা হাসান তিনি এই উপদেষ্টা ছিলেন এটাকে কাজে লাগিয়ে আগামীতে তার যে স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান তার নিজের বেলা এনজিও সবকিছুর আগে আগামীতে আরো বড় ধরনের পরিচয় নিয়ে যাবেন কবির বলেন বা অন্য যে কোনো উপদেশ আগামীতে তাদের ফিউচারকে তৈরি করার জন্য তারা সংস্কারের নামে একটা নাটক আমাদের কাজের উপরে চাপিয়ে দিচ্ছে না অর্থে এগুলো কোনো সংস্কার না কারণ যে কোনো সরকার আসার পরে এই সংস্কার চাইলেই তারা সংবিধানে পাশ করে সংস্কার বাতিল করে দিতে পারবে এটা রুলস এটা রেগুলেশন অর্থাৎ তারা আগে আর আপনি যেটা বলেছেন জিডিবির প্রবৃদ্ধির জিডি ভাই সদর সঠিকভাবে দিয়েছেন আমি একটু যুক্ত করি রানাভাই যে বিষয়টিকে জ্ঞাপ দিয়েছেন সেটা হচ্ছে যে আমদানি নির্ভর বাংলাদেশ হয়ে যাচ্ছে যে কারণেও জিডিপির প্রবৃদ্ধির হার কমছে কারণ আমার দেশের টাকা তো বেশি বাইরে চলে যাচ্ছে আপনি যখন আমদানি করবেন যেমন আপনি আমদানি করছেন ভারত থেকে আপনি আমদানি করছেন পাকিস্তান থেকে আপনি আমদানি করছেন আমেরিকা থেকে আমদানি করছেন চায়না থেকে আমদানি করছেন জার্মান থেকে আমদানি করছেন ফ্রান্স থেকে ইভেন আমদানি করছে হাঙ্গেরি থেকে অবাক করা বিষয় হাঙ্গেরি থেকে তারা প্রোডাক্ট আমদানি করছেন আপনি যখন আহা হাঙ্গেরি থেকে আমদানি করবেন তখন আলটিমেটলি আপনাকে সেটা পরিশোধ করতে হবে বাংলাদেশের টাকা কনভার্ট হয়ে যখন বিদেশ চলে যাচ্ছে তখন আলটিমেটলি আমার দেশের জিডিপি প্রবৃদ্ধির ক্রমাগত নিচের দিকে চলে যাচ্ছে শেখ হাসিনা এই কাজগুলো দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করেছিলেন তার মন্ত্রিপরিষদে এরকম দুর্নীতিবাস ধান্দাবাজ চাঁদাবাজা ছিল চরণকর ফ্যাসিস্টটা ছিল তিনিও ফ্যাসিস্ট হয়েছেন কারণ চার যখন শয়তান থাকে ভিতরে একটা ভালো মানুষ থাকতে পারে ওটাও শয়তান হয়ে যায় শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা আমি তাকে রেসপেক্ট করতে পারছি না এই কারণে যে তিনি ওই শয়তানদের সাথে থেকে শয়তান হয়ে গিয়েছিলেন ফ্যাসিস্টদের সাথে থেকে ফ্যাসিস্ট হয়ে গিয়েছিলেন ফ্যাসিস্টদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন ডক্টর ইনুস সেন একইভাবে কাজগুলো করছেন তিনিও শয়তানদের মাঝখানে থেকে শয়তান হয়ে যাচ্ছেন শয়তান তিনিও ফ্যাসিস্টদের মধ্যে থেকে মহা ফ্যাসিস্ট হচ্ছেন তিনিও স্বৈরাচারদের মধ্যে থেকে মহা স্বৈরাচার হচ্ছেন তিনিও আগামীতে বাংলাদেশকে খাদের কিনারে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জাতিসংঘের দিবেন দেখবেন দুদিন পরে আপনি আমি আমরা যারা যে অবস্থায় আছি এই অবস্থা থেকে আরো করুণ অবস্থায় যাব আজকে গার্মেন্ট শ্রমিক আপনি জানেন কিনা প্রায় সাড়ে চার লক্ষ গার্মেন্ট শ্রমিক বেকার হয়েছে সাড়ে চার লক্ষ সব রিক্সা আলা হয়েছে ইভেন প্রায় পাঁচ লক্ষ নতুন অটো আলা হয়েছে এই যে অটো আপনি রাস্তায় বেরোতে পারেন পারেন আপনারা নিজেরা বলেন আপনারা বলেন রাস্তায় বেরোতে পারেন কেন বেরোতে পারেন না কারণ অটো হইলো দশটা গাড়ি হইলো একটা একটা প্রাইভেট কার দশটা অটোর মাঝখানে চিপার মধ্যে পরে কান্নাকাটি করে পরে ওই প্রাইভেট কার থেকে নেয় না ওই ফাজদেশা উপদেশটা করে অত করে মোটর যায় এই হচ্ছে বাংলাদেশ